আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে শীতের প্রথম বাঁধাকপি রান্না করব। তো বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর বাঁধাকপিটা আজকে গরুর মাংস দিয়ে রান্না করা হবে, তো সেই recipe টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে গরুর মাংসগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এই যে দেখুন, গরুর মাংসের পিসের এই সাইজ করেই কেটে নিয়েছি। তো গরুর মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে যে প্যানের মধ্যে রান্না করব তো সেই প্যানে নিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু দুটি তেজপাতা দেওয়া হয়েছে, আর হচ্ছে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, সরিষার তেল দিয়ে দিয়েছে। আর এখন দিয়ে দিলাম এখানে গরুর মাংসের স্পেশাল মশলা। তো এটা হচ্ছে ঘরে তৈরি করা, তো আমার আম্মুর হাতের recipe এইটা। আর এর সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এলাচ, দারচিনি সব কিছুই দিয়ে দিয়েছি। মানে গরুর মাংস রান্না করতে যা যা লাগে তো এখানে সব মশলাই এখানে পড়েছে। তো এবার সব মশলার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে মিশিয়ে নিলাম। তো এবার মাংসটাকে চুলায় বসিয়ে দিয়েছি, তো ঢাকনা দিয়ে দিলাম মাংসটা কষানোর জন্য। তো এখনও কিন্তু মাংসে কোনো পানি দেইনি, তো মাংস থেকে কিছুটা পানি বের হয়েছিল, তো সেই পানি দিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি। তো মাংসটা সেদ্ধ এখনও হয়নি, তো সেদ্ধ করার জন্য এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। এই পানিটা দিয়েই আমি মশলা মাংসটাকে কষিয়ে নিব। তো পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে পানিটা একটু কম হয়েছে। আর এই recipe টা কিন্তু আমার আম্মুর হাতের, তো আম্মুর হাতের recipe আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই যে এদিকে বাঁধাকপিটা পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন এই পর্যায়ে কিন্তু এই যে মাংসের ঝোলটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে মাংসের কিছুটা পানি থাকা অবস্থায় কিন্তু এই বাঁধাকপিটা দিতে হবে। আর বাঁধাকপি দেওয়ার পরে কিন্তু আমি কোনো পানি দিব না, কারণ বাঁধাকপি থেকে পানি বের হবে, সেই পানি দিয়ে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে বাঁধাকপিটাকে আমি মাংসটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই যে এরই মধ্যে কিন্তু বাঁধাকপি থেকেও প্রচুর পানি বের হয়েছে, আর এই পানি দিয়ে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। আর এই রান্নার সময় কিন্তু আর কোনো পানি পড়বে না, শুধু মাংস কষানোর সময় একটু পানি দিয়েছিলাম। তো এই যে আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তো কিছুটা পানি আছে এখনও, এর মধ্যে কিন্তু মাংস বাঁধাকপি সবটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই পানিটা শুকালে আমি আমার চুলাটা অফ করে দিব। তো এইটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো পানিটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ খানিকটাই শুকিয়ে এসেছে।
আর তারপরেও এটাকে একটু ঝোল ঝোল রাখবো, কারণ এটা ঝোল ঝোল রাখলেও কিন্তু খেতে ভালো লাগে। আবার চাইলে আপনারা কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। আম্মুর হাতের বাঁধাকপি দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা খেতে কিন্তু অনেক মজা হয়, আলহামদুলিল্লাহ। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো ভিডিও ক্লিপটা আসলে মিসিং হয়ে গেছে, তো সেটা ভিডিও করেছিলাম কিন্তু আসলে রেকর্ড হয় নাই, তো এই জন্য আসলে দিতে পারলাম না। তো এটা হচ্ছে বিকেলের দিকে। তো বিকেলের দিকে একটু নুডলস রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে, আর সাথে এখানে ছিল গাজর আর আলু দিয়ে বিফ দিয়ে এই নুডলসটা রান্না করেছিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো নুডলস খাওয়ার পরে সন্ধ্যার দিকে একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে কফি অ্যাড করে দিয়েছি, সব কিছু অ্যাড করা হয়ে গেছে। তো এখন কফিটা জাস্ট ঢেলে নিচ্ছি। আর এভাবে করে কফিটা কিন্তু আমার হাজব্যান্ড আমি দুজনই খেতে খুবই পছন্দ করি। তো এই জন্য আসলে মাঝে মধ্যেই শীতের মধ্যে কফিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো শীতের মধ্যে কফিটাই বানিয়ে খাই বিকেলের দিকে। আর এই যে আমাদের ছোট্ট বেবিটাও আমাদের সাথে সাথে কফি খাওয়াতে পটু হয়ে গেছে, তো ওর জন্য আলাদা কাপে কফি ঢালতে হচ্ছে। তো এই যে ওকে কফি দিয়েছি, কিন্তু ওর কফি এটা নাকি কম হয়ে গেছে, তো এখান থেকে আরেকটু দিচ্ছি ওকে। তারপরও ওর নাকি কফি কম হয়ে গেছে, তো ও নিজে হাত দিয়ে আবার কফি নিচ্ছে। তো ওর কফি খেতে এত ভালো লাগে। তো এই যে ও টিভি দেখতেছিল আর কফি খাচ্ছিল, তো সেটাই বলতেছিল। তো যাই হোক, এখন আমরা আমাদের কফিটা শেষ করব, আর আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।